শহরের এক শরতের রাত। রাস্তার ট্রাফিক তখন কমে এসেছে, তবে পুলিশ পেট্রোলিং ভ্যানগুলো সাইরেন বাজিয়ে বাজিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এক পুরনো পুলিশ স্টেশনের ঠিক সামনে ফুটপাতে শুয়েছিলেন এক রোগা পাতলা বৃদ্ধ। শরীরে কেবল একটা পুরনো চাদর। তার কাছে ছিল না কোনো বিছানা, না কোনো জিনিসপত্র, শুধু একটি ছোট্ট ঝোলা, একটি পুরনো বোতামওয়ালা মোবাইল ফোন আর এক জোড়া ছেঁড়া স্যান্ডেল। বৃদ্ধের নাম রামকৃষ্ণ সাহা। বয়স প্রায় পঁচাত্তর। মুখ জুড়ে কোঁচকানো ভাঁজ, কিন্তু চোখে এখনও সেই আগুনের ঝিলিক যা এক সময় সম্পূর্ণ পুলিশ বিভাগকে কাঁপিয়ে রেখেছিল। কিন্তু আজ তিনি নিঃশব্দ, যেন ক্লান্ত, হয়তো অসুস্থ কিংবা গভীর চিন্তায় ডুবে আছেন। কিছুক্ষণ পর এক পুলিশ জিপ এসে থামল। সেখান থেকে নামল এক হেড কনস্টেবল, নাম বিজয় কুমার। সে মুচকি হেসে বলল, এই বুড়ো, এখানে কি করতে শুয়ে আছিস? দেখতে পাচ্ছিস না এটা পুলিশ স্টেশন? পুলিশ স্টেশনের সামনে শুয়ে আছিস, জায়গাটা কি তোর বাবার? এটা কি হোটেল নাকি? চল অন্য কোথায় গিয়ে শো। বৃদ্ধ ধীরে ধীরে চাদর সরালেন, বললেন, ঠিক আছে বাবা, চলে যাচ্ছি, কিন্তু আমাকে একটা ফোন করতে দাও। একথা শুনে বিজয় হা হা করে হেসে উঠল। তার সঙ্গে থাকা অন্যান্য কনস্টেবলরাও চিৎকার করে হাসতে লাগলো, বলল, দেখ বুড়ো এখন ফোন করে প্রধানমন্ত্রীকে ডাকবে। একথা বলে তারা বুড়োকে ধাক্কা মেরে সেখান থেকে সরিয়ে দিল। সেই বৃদ্ধ খানিকটা হোঁচট খেয়ে দূরে গিয়ে পড়লেন। তারপর বলতে লাগলেন, তোমরা যে আমার সঙ্গে করছো এটা কি ঠিক করছো? আমার বয়স হয়েছে, আমি অসুস্থ মানুষ, এখানে একটু বিশ্রাম নিচ্ছিলাম, তোমরা এভাবে আমাকে কেন ধাক্কা মারলে? তখন সেই পুলিশ কনস্টেবল বলতে লাগলো, যা করেছি ভালো করেছি, এখানে শোয়ার জায়গা নয়, শুধু শুধু রাস্তার মধ্যে শুয়ে রাস্তাটাকে খারাপ করে রাখছিস, আর এরপরে যদি কোনোরূপ কোনো দুর্ঘটনা ঘটে তখন তো আমাদের উপরে এসে চড়াও হবি। একথা শুনে সে বৃদ্ধ বলল, ঠিক আছে, আমি তো বলেছিলাম আমি চলে যাব, তারপরও কেন আমাকে ধাক্কা দিলে? তখন সেই কনস্টেবল বলল, এর থেকে বেশি যদি বড় বড় কথা বলিস তাহলে এক্ষুনি তোকে লকআপে পুরে নেব। এ কথা শুনে বৃদ্ধ বলতে লাগলো, ঠিক আছে, আমাকে অবশ্যই লকআপে পুরবে, তার আগে আমি একটা ফোন করে নিই। এ কথা বলে সেই বৃদ্ধ সঙ্গে সঙ্গে একটা নাম্বারে ডায়াল করলো আর বলল, থানা নম্বর চব্বিশে চলে আসো। বিজয় কুমার আর তার সঙ্গে থাকা আর তিন চারজন কনস্টেবল তখনও সেই বৃদ্ধকে বিদ্রুপ করছে, বলছে, দেখ এখন আকাশ থেকে ভগবান এসে ওনাকে রক্ষা করবে, বেশি বড় বড় কথা বলছিস, দেখ এখন তোর কি অবস্থা করি। বলে সেই বৃদ্ধকে সে টানতে টানতে লকআপে নিয়ে যেতে লাগলো।
সেই মুহূর্তে ঠিক দশ মিনিট যেতে না যেতেই সেখানে একটি বড় গাড়ি এসে উপস্থিত হলো। একটি চকচকে এসইউভি এসে থামল। তারপর আরেকটি বড় লাল বাতি লাগানো গাড়ি, একটি ইনোভা, সাইলেন্ট বাজিয়ে সেখানে আসলো। যারা কিছুক্ষণ আগে হাসছিল সেই সমস্ত সিপাহীরা এত বড় বড় গাড়ি দেখে, লাল বাতির গাড়ি দেখে হতবাক হয়ে গেল। তারা বুঝতে পারছিল না আসল ঘটনাটি কি। দুই মিনিটের মধ্যেই থানার ভেতরে গোটা স্টাফ বাইরে বেরিয়ে আসলো। সেখানে এসপি, ডিএসপি, ক্রাইম ব্রাঞ্চের অফিসার, ইন্সপেক্টর সকলেই এসে পৌঁছলো। চারদিক থেকে একটাই নাম ভেসে আসলো, স্যার আমরা দুঃখিত, আমরা আসলে আসতে একটু দেরি করে দিয়েছি। তখন রামকৃষ্ণবাবু বললেন, না ঠিক আছে, কোনো ব্যাপার না। কনস্টেবল বিজয়ের হাতের লাঠি মাটিতে পড়ে গেল। সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আপনি কে? আমি তো ঠিক চিনতে পারলাম না। আপনাকে এত লোকে, এত বড় বড় অফিসাররা স্যালিউট কেন করছে? তখন রামকৃষ্ণবাবু বললেন, তুমি হয়তো আমাকে চিনতে পারোনি, একটু ভালো করে দেখো তো, এখন চিনতে পারো কি না। এমনটা বলে রামকৃষ্ণবাবু নিজের মুখের থেকে চাদরটা সরালেন। বিজয়ের হাত পা কাঁপতে লাগলো, কারণ তিনি আর কেউ নন, তিনি সেই দেশের প্রধানমন্ত্রী। বিজয় তার পায়ে পড়ে গেল আর বলল, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমি জানতাম না যে আপনি এসেছেন। সমস্ত পুলিশ স্টেশন নিস্তব্ধ। যাকে তারা কিছুক্ষণ আগে এক অসহায় ভিখারি ভেবেছিল এবং এত অপমান করেছিল, সে আসলে সেই দেশের প্রধানমন্ত্রী, যাকে দেখে বড় বড় অপরাধীরাও ভয়ে কাঁপতে থাকে। আজ তিনি থানার বাইরে বসেছিলেন। কয়েক মিনিট আগেই যারা তাকে অপমান করছিল তারা এখন হাঁটু গেড়ে তার সামনে বসে আছে। ডিএসপি সুরেশ বসু এসে বলল, স্যার আমরা আপনাকে চিনতে পারিনি, এত সাধারণ পোশাকে এটা আপনি কেন করলেন? আমাদের বড় ভুল হয়ে গেছে। রামকৃষ্ণবাবু শান্ত চোখে তার দিকে তাকালেন, তারপর ধীরে ধীরে বললেন, এটাই তো আমি দেখতে চেয়েছিলাম। এসপি অনিতা শর্মা মাথা নিচু করে জিজ্ঞেস করলেন, স্যার জানতে পারি আপনি এখানে কেন এলেন? রামকৃষ্ণবাবু মৃদু হাসলেন। সেই হাসিতে রাগ ছিল না, ছিল শুধু এক গভীর প্রশ্ন, আমরা কি মানুষকে মানুষ হিসেবে দেখা বন্ধ করে দিয়েছি? কিছুক্ষণ নীরবতা, তারপর তিনি আবার বললেন, আমি এখানে কোনো নাটক দেখতে আসিনি, আমি শুধু দেখতে চেয়েছিলাম আজকের পুলিশ কি এখনও সেই মানবতা মূল্যবোধ ধরে রেখেছে যেটা একদিন আমাদের গর্ব ছিল।
নাকি এখন শুধুমাত্র পদমর্যাদা দেখেই স্যালিউট করা হয়? মানুষকে মানুষ হিসেবে দেখা কি শেষ হয়ে গেছে? রামকৃষ্ণবাবুর কণ্ঠস্বর ছিল শান্ত, কিন্তু তার প্রতিটি শব্দ যেন পাথর কেটে ফেলার মতো শক্তি বহন করছিল। তোমরা আমায় অপমান করনি, তোমরা একজন গরিব মানুষকে অপমান করেছ, এমন মানুষকে যে অসহায়, যে পীড়িত, একজন সাধারণ নাগরিককে। আর মনে রেখো, প্রত্যেক বৃদ্ধ ভিখারি নয়, প্রত্যেকটি অসহায় মানুষও ভিখারি নয়। কিছু কিছু বৃদ্ধ মানুষ এমনও হয় যারা সম্পূর্ণ বিভাগকে এক পায়ে দাঁড় করিয়ে দিতে পারে। কনস্টেবল বিজয় তখনও হাঁটু গেড়ে বসেছিল, তার চোখে জল গড়িয়ে পড়ছিল। কাপা কণ্ঠে সে বলল, স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার দেওয়া শিক্ষা ভুলে গেছি। রামকৃষ্ণবাবু ধীরে ধীরে তার দিকে তাকালেন, মমতার চোখে তাকিয়ে বললেন, সোজা হয়ে দাঁড়িয়ে থাকা শেখাটা অনেক জরুরি। তিনি বললেন, যদি আজকের পর তুমি বদলে যাও তবে সেটাই হবে আমার সব থেকে বড় সম্মান। পাশে দাঁড়িয়ে থাকা এসপি ম্যাডাম হাত জোড় করে বললেন, স্যার, আমরা চাই আপনি প্রতিটি থানায় গিয়ে এই বার্তা পৌঁছে দিন, যাতে এই ভুল আর কেউ না করে। রামকৃষ্ণবাবু মৃদু হেসে উত্তর দিলেন, আমি আবার আসব, তবে কোনো পূর্ব বার্তা দিয়ে নয়, কারণ আসল শিক্ষা তখনই হয় যখন তোমরা জানো না যে কে কোন সময় তোমাদের কাছে আসতে চলেছে। তাই এই কয়েকটি বাক্য কেবল থানার চার দেওয়ালে সীমাবদ্ধ থাকবে না, বরং সবার হৃদয়ে গভীরভাবে গেঁথে থাকবে। এসপি, ডিএসপি এবং সমস্ত কনস্টেবলরা তাকে স্যালিউট করল। রামকৃষ্ণবাবু বললেন, এখন থেকে সকলকে সমান অধিকার দাও, প্রত্যেকটি মানুষকে সমান মর্যাদা দাও, প্রত্যেকটি মানুষের সমস্যাকে সমানভাবে গুরুত্ব দাও, তবেই তোমরা নিজেদের সঠিক দায়িত্ব পালন করবে। তিনি বললেন, ইউনিফর্ম তোমাদের সম্মান এনে দিতে পারে, কিন্তু সেই সম্মান ধরে রাখতে হলে তোমাদের দরকার মানবতা। যদি তোমাদের সেলিউট কেবল পদমর্যাদা দেখেই হয়, তবে মনে রেখো তোমরা শুধু ইউনিফর্ম পাওয়া লোক হয়ে থাকবে, কখনো প্রকৃত যোগ্য অফিসার হতে পারবে না। এমনটা বলে প্রধানমন্ত্রী নিজের লাল বাতির গাড়ি করে সেখান থেকে চলে গেলেন। এভাবেই প্রায় ছয় সাত মাস কেটে গেল। এমনই এক শীতের রাতে আবার এক দৃশ্য দেখা গেল।
শহরের হাসপাতালের বাইরে এক বৃদ্ধ ছেঁড়া কাপড় পরে বসেছিলেন। হাসপাতালের বাইরে দাঁড়িয়ে থাকা কর্মচারীরা ওনাকে সেখান থেকে ধাক্কা মেরে সরিয়ে দিতে চাইল, কিন্তু তখনই এক তরুণ ইন্সপেক্টর সেখানে এসে দাঁড়ালো। সে ধীরে ধীরে ঝুঁকে জিজ্ঞেস করল, বাবা, আপনার কি কিছু প্রয়োজন আছে? আপনি ভেতরে চলুন, ভেতরে গেলে তো চিকিৎসা হবে, বাইরে বসে থাকলে তো কখনো চিকিৎসাও হবে না, আর আপনি এইভাবে কষ্টও পাবেন। জনতা অবাক হয়ে তাকিয়ে রইল। বৃদ্ধ কেবল মৃদু হেসে তার পিঠে হাত দিয়ে বলল, এখনো আশা বেঁচে আছে বাবা, আশা এখনো মরেনি। তার চোখে জল চিকচিক করছিল। চারপাশে যারা হাসছিল তারা তখন চুপ, কারণ সেই বৃদ্ধ যখন নিজের মুখের চাদর সরালো তখন সকলে স্তব্ধ হয়ে গেছিল। তিনি আর কেউ নন, তিনি ছিলেন সেই ব্যক্তি যিনি আমাদের দেশকে উন্নতির পথে নিয়ে যেতে চান। রামকৃষ্ণবাবু বললেন, এখনও মানুষের মধ্যে মানবতা বেঁচে আছে, এটা দেখে আমি খুশি। আর একটা কথা সব সময় মাথায় রাখবে, কাউকে তার অবস্থা দেখে ছোট করার দরকার নেই, কারণ কখনো কখনো সব থেকে বড় মানুষই সব থেকে সাধারণ পোশাক পরে সামনে আসে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। রামকৃষ্ণবাবুর সম্বন্ধে আপনাদের কি ধারণা? প্রধানমন্ত্রী হিসেবে তিনি যা করেছিলেন সেটা কি তিনি ঠিক করেছিলেন? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, এইসব কাহিনী কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে এই কাহিনী থেকে আপনারা কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর সমাজে নিজেদের দায়িত্ব পালন করুন।